আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব সেটার নাম হলো ডায়াবেটিস রোগীর খাবার দাবার। কি? ডায়াবেটিস রোগীর খাবার দাবার। তে খাওয়া মানুষের মৌলিক অধিকার। অসংখ্য ধরনের খাবার দাবার এই পৃথিবীতে আছে, মানুষ খাচ্ছে, খাবে, খেয়ে যাবে, সুস্থরা সব কিছু খেয়ে যাবে। কিন্তু যখনই অসুস্থ হয়ে গেল তখনই খাওয়ার উপরে ওই নিষেধাজ্ঞা এসে গেল। তো ডায়াবেটিসও তাই নিষেধাজ্ঞা এসে যায়। সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা আসে এই ডায়াবেটিস রোগীর খাবার দাবারে, বুঝলেন না? তে খাবার দাবারটা কি তাই তো আমি বলবো, কিন্তু আগে খাওয়া যাবে না কি তাই আগে বইলা লই। কি কি জিনিস খাওয়া যাবে না, খাওয়া যাবে না কি কি খাওয়া যাবে না? মিঠা জিনিস, কারণ ডায়াবেটিস জিনিসটাই তো সুগার, সুগার বৃদ্ধি পায় আর কি, রক্তে সুগারটা বৃদ্ধি পায়, সেটা হলো ডায়াবেটিস। তার মধ্যে আমি যদি সরাসরি সুগার খাই, সুগার মানে ধরেন চিনি, তারপরে আখের গুড়, তারপরে ওই খেজুরের গুড় বা আখের রস, খেজুরের রস। আর বর্তমানে তো হাটে পথে তো প্রচুর আখ দেখা যায়, আখ মানে ইক্ষু, কুশল যেটা, এটা খাইলে তো উপায় নাই। অর্থাৎ এই মিঠা খাওয়া একেবারে বাদ দিতে হবে। এবং এই গুড় টুড় দিয়ে বা রস দিয়ে যে খানা পিনা তৈরি হয় সেওগুলো সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। এইগুলো একটা বাদের জিনিস, মিঠা জিনিস, সেটা যে প্রক্রিয়ায় তৈরি হোক। আরেকটা কি? আরেকটা হলো শর্করা। শর্করা মানে কি? এই চাউলের থেকে এবং ওই গমের থেকে যে খাদ্য উৎপাদন হয়, কী কী উৎপাদন হয়? ভাত হয়, খিচুড়ি হয়, রুটি হয়, চাপড়ি হয়, জাউ হয়, তারপরে বেকারির জিনিস টিনিস বানায়, তারপরে আরও বিভিন্ন, এইগুলা পরিহার করতে হবে। এই পরিহার করে এখন খাইতে পারবে কি কি দিলে খাইতে পারবে, কিন্তু খাইতে পারবে শাক সবজি যত পারে, এতে কোনো বিধিনিষেধ নাই। আর কি কি ডাউল খাইতে পারবে যা পারে, কিন্তু যার নাকি ওই কিডনিতে সমস্যা হে ডাউলও খাইতে পারবে না, মনে রাখতে হবে এটা। আর কি দুধ খাইতে পারবে, ডিম খাইতে পারবে, মাছ যা ইচ্ছা পর্যাপ্ত খাইতে পারবে, গোস্তও খাইতে পারবে, আর ফল ফলাদি খাইতে পারবে, টক জাতীয় ফল যেগুলা সেইগুলা। তো এই আর কি। তারপরে এই যে খাওয়ার নিয়মকানুন কিছুই মানলেন না, ওষুধ খাইলেন, সকালে খুব হাঁটলেন, কোনো লাভ নাই।
বুঝলেন না? কালকে এক রোগী আমার কাছে আসছিল, রিক্সাওয়ালা। রোগটা বয়স বেশি না, বয়স বড় জোর 40 হবে, 35 থেকে 40। শরীরটা হালকা পাতলা, রিক্সা চালিয়ে আসলো আমার চেম্বারের সামনে। বলল যে তার ডায়াবেটিস 30 ছিল, একবার মাপছে, পরে মাপছে 22। ওষুধ খায় না, ওই পাতা পোতা এইগুলো ইত্যাদি ইত্যাদি খায়। কিন্তু দেখেন এরা খায় কি জানেন, ওই রিক্সা চালায়, শরীরের পানি সিপরিয়ার মতো বাইরে, এই রস বাইরে, অর্থাৎ এই ঘাম বাইরে। খাওয়া এবং তৃষ্ণা এবং ক্ষুধা এদের খুব বেশি লাগে। ওই মাঝে মাঝে দেখো যে কলা, বনরুটি, পাউরুটি করে কয়েকগুলো ঝুলিয়ে রাখে, ওগুলো খায়, একটু পানি খায়, আবার চালায়, খায়, পানি খেতে। এইভাবে তো কমে না। তো তাকে বলে দিলাম যে এই সমস্ত খাইলে তো চলবে না। তো কাজ এই বন্ধুগণ, এই খাওয়াটাই হইল, মুখটা নিয়ন্ত্রণ হইলে আগে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার আগে মুখ নিয়ন্ত্রণ করতে হবে, নইলে ডায়াবেটিসে মারা যাইতে হবে অল্প বয়সে। তো বন্ধুগণ ভালো থাকুন।